আজ আমরা 2022 সালে মুক্তিপ্রাপ্ত একটি অসাধারণ চলচ্চিত্র সম্পর্কে জানব, যার নাম ওয়ারিয়র অফ the future. এটি মূলত একটি বেঁচে থাকার লড়াইয়ের উপর ভিত্তি করে তৈরি করা দুর্যোগ বিজ্ঞান কল্পকাহিনী। গাছ আমাদের জীবন বাঁচায়, এই সত্যটি আমরা সবাই জানি। গাছের কারণে আমরা এই সুন্দর পৃথিবী শত শত বছর ধরে টিকে আছে। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন, যদি গাছে আমাদের জীবন কেড়ে নেয়, যদি গাছ আমাদের পৃথিবীকে ধ্বংস করতে শুরু করে, তখন মানুষ কিভাবে এমন ভয়ানক পরিস্থিতির মোকাবেলা করবে? এই চলচ্চিত্রে আমরা ঠিক সেই দৃশ্যই দেখব। চলুন ধ্বংসস্তূপে পরিণত এক পৃথিবীর গল্পে ঘুরে আসা যাক। গল্পটি শুরু হয় 2050 সালের ভবিষ্যৎ পৃথিবীতে। তখন পৃথিবী অত্যাধুনিক প্রযুক্তি পরিপূর্ণ ছিল, সব কিছু ছিল প্রযুক্তি নির্ভর। কিন্তু এই অতি আধুনিকতায় পৃথিবীর জন্য ভয়ানক বিপদ ডেকে আনে। পৃথিবীতে তখন অত্যাধুনিক রোবটের ব্যবহার ছিল সর্বত্র, এমনকি সৈন্যদের দলেও রোবটদের নিয়োগ দেওয়া হতো। কিন্তু সময়ের সাথে সাথে মানুষের সাথে রোবটের যুদ্ধ শুরু হয়। একের পর এক যুদ্ধে পৃথিবীর শহরগুলো ধ্বংস হয়ে যায়। গাছপালা, আবহাওয়া, জলবায়ু সব কিছুরই ব্যাপক ক্ষতি হয়। এই পরিস্থিতিতে বিজ্ঞানীরা মানুষকে বাঁচানোর জন্য পৃথিবীর উপরের অংশে একটি অত্যাধুনিক প্রাচীর তৈরি করে, যার নাম স্কাইনেট। এই প্রাচীরটি দূষিত বাতাসকে বিশুদ্ধ করতে পারে। যুদ্ধের ফলে পৃথিবীতে রেডিয়েশনের মাত্রা বেড়ে গিয়েছিল, যা মানুষের মৃত্যুর কারণ হয়ে দাঁড়িয়েছিল। স্কাইনেটের মাধ্যমে শহরগুলোর বাতাস, আবহাওয়া এবং জলবায়ুকে বিশুদ্ধ ও স্বাভাবিক রাখা হয়েছিল। একদিন মহাকাশ থেকে পৃথিবীর দিকে একটি বিশাল উল্কাপিণ্ড ধেয়ে আসে এবং এটি B60 নামক এলাকায় আঘাত হানে। এই আঘাতে সেখানে একটি ভয়ানক বিস্ফোরণ ঘটে এবং মাটি ফেটে যায়। কিছুক্ষণ পর মাটির নিচ থেকে একটি অদ্ভুত গাছ বেরিয়ে আসে, যার নাম প্যারান্ডোরা। এই গাছটি সাধারণ কোনো গাছ ছিল না। এটি প্রতি সেকেন্ডে 100 মিটার করে বাড়তে থাকে এবং যেখান দিয়ে প্রভাবিত হয় সেখানকার সব কিছু ধ্বংস করে দেয়। প্যারান্ডোরা গাছের সবচেয়ে ভয়ানক দিক হলো, এটি পানির সংস্পর্শে এলে দ্রুত বৃদ্ধি পায় এবং নিয়ন্ত্রণ করা অসম্ভব হয়ে পড়ে। তবে বিজ্ঞানীরা আবিষ্কার করেন যে যদি প্যারান্ডোরা গাছের বৃদ্ধি নিয়ন্ত্রণ করা যায়, তবে এটি পৃথিবীর বাতাসকে বিশুদ্ধ করতে পারে এবং মানুষের উপকারে আসতে পারে। প্যারান্ডোরা গাছ নিয়ন্ত্রণ করার জন্য ডক্টর চ্যান একটি বিশেষ বুলেট তৈরি করে, যার নাম চীন বুলেট। এই বুলেটের একটি বিশেষ রাসায়নিক পদার্থ রয়েছে যা প্যারান্ডোরা গাছের বৃদ্ধি নিয়ন্ত্রণ করতে পারে। কিন্তু এই বুলেটটি প্যারান্ডোরা গাছের পিস্টল নামক একটি নির্দিষ্ট স্থানে প্রবেশ করাতে হবে। এই কাজটি করতে হলে একটি বিশেষ রোবটের প্রয়োজন, কারণ প্যারান্ডোরা গাছের পিস্টল অংশটি তার মস্তিষ্কের কাছাকাছি অবস্থিত। কোনো মানুষ যদি সেখানে যাওয়ার চেষ্টা করে তবে প্যারান্ডোরা তাকে মেরে ফেলবে। যদি এই পরিকল্পনা ব্যর্থ হয় তাহলে বিকল্প পরিকল্পনা হিসেবে একটি মহাকাশযান অর্কা স্কাইফ্রট থেকে প্যারান্ডোরা গাছের উপর একটি বিশাল মিসাইল নিক্ষেপ করা হবে। তবে এই পদ্ধতিতে শহরের প্রায় 1 লক্ষ মানুষ মারা যাবে। মিশন শুরু হয় কর্নেল ট্রাম্প এবং কমান্ডার চাং এর নেতৃত্বে। তারা একটি বিশেষ দল গঠন করে, যার মধ্যে রয়েছে ট্রেলর, স্ক্রাং, কর্নার এবং লুসির মতো দক্ষ সৈন্য ও বিজ্ঞানী। তারা হেলিকপ্টারে করে প্যারান্ডোরা গাছের কাছে পৌঁছায় এবং গাছটিকে দুর্বল করার জন্য বিশেষ গ্যাস নিক্ষেপ করে। কিন্তু প্যারান্ডোরা গাছ তাদের ওপর আক্রমণ করে এবং বেশ কয়েকজন সৈন্য মারা যায়। টেইলর এবং তার দল প্যারান্ডোরা গাছের পিস্টলের চীন বুলেট প্রবেশ করানোর চেষ্টা করে, কিন্তু গাছটির আক্রমণে তাদের হেলিকপ্টার ক্রাশ হয়ে যায়। আহত অবস্থায় তারা একটি হাসপাতালে আশ্রয় নেয়। সেখানে তারা প্যারান্ডোরা গাছের সৃষ্ট ভয়ানক প্রাণীদের ক্রিয়েচার মুখোমুখি হয়। চূড়ান্ত পর্যায়ে টেইলর এবং তার দল প্যারান্ডোরা গাছের পিস্টলে চীন বুলেট প্রবেশ করানোর জন্য আবারও চেষ্টা করে, কিন্তু তাদের পথে বাধা হয়ে দাঁড়ায় স্নেলি নামক এক বিশ্বাসঘাতক জেনারেল, যে তাদের মিশন অব্যাহত করার চেষ্টা করে। স্নেলি রোবট সৈন্য পাঠিয়ে তাদের উপর আক্রমণ করে, কিন্তু টেইলর এবং স্কাং তাদের পরাজিত করে। শেষ পর্যন্ত চাং প্যারান্ডোরা গাছের পিস্টলে চীন বুলেট প্রবেশ করান এবং গাছটির বৃদ্ধির নিয়ন্ত্রণ হয়। প্যারান্ডোরা গাছ এখন আর পৃথিবীর জন্য হুমকি নয়, বরং এটি পৃথিবীর বাতাসকে বিশুদ্ধ করে এবং পরিবেশের উন্নতি ঘটায়। গল্পের শেষে আমরা দেখি যে ট্রেইলর এবং স্কাং তাদের পুরনো ঝগড়া ভুলে গিয়ে আবারও বন্ধু হয়ে গেছে। টেইলর এখন সেই ছোট্ট মেয়েটির সাথে সুখে জীবনযাপন করছে যাকে সে উদ্ধার করেছিল। পৃথিবীর মানুষ এখন প্যারান্ডোরা গাছের সাহায্যে বিশুদ্ধ বাতাসে শ্বাস নিচ্ছে এবং স্কাইনেটের আর প্রয়োজন পড়ছে না। এই চলচ্চিত্রটি আমাদের শেখায় যে প্রকৃতির সাথে লড়াই না করে তাকে বোঝা এবং তার সাথে সর্বস্ব করাই হলো বেঁচে থাকার সঠিক পথ। ওয়ারিয়র অফ the future শুধু একটি চলচ্চিত্র নয়, এটি একটি বার্তা, প্রকৃতির সাথে আমাদের সম্পর্ক কেমন হওয়া উচিত।